পরিশ্রম কখনো কাউকে ঠকায় না। আপনি যখন কোনো কাজ শুরু করবেন তখন আপনাকে সমালোচনা করে নিচে নামানো লোকের অভাব হবে না, কিন্তু বিশ্বাস করেন আপনার সাকসেস আপনি নিজেই উপভোগ করবেন। তো হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। এই 22 সেকেন্ড যদি আপনি আমার ভিডিওটা কন্টিনিউয়াস করে থাকেন তাহলে আপনাকে welcome করছি, আর আপনাকে thank YOU জানাচ্ছি যে এত সময় ধৈর্য ধরে আমার সাথে রয়েছেন। কন্টেন্ট ক্রিয়েট করা মানেই কিন্তু ধৈর্যের ব্যাপার, এই বিষয়টা তো আমরা কম বেশি সবাই জানি।
ইদানিং খুব দেখি যারা একেবারে 2 থেকে 3 মাস পেজ খুলেছেন আর এখনই ইনকাম করার জন্য হতাশ হয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যেই বলছি, এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা এতটাও সহজ না ঠিক যতটা আপনারা মনে করে পেজটা খুলেছেন। আপনাকে অনেক বেশি পরিশ্রমী এবং সৎ হতে হবে, ধৈর্য ধরে পরিশ্রম করে যেতে হবে। এই পরিশ্রমের কোনো সময়সীমা নাই, আপনি কবে সাকসেস হবেন এটা একমাত্র ফেসবুকই জানে। আমার ভিডিওটা এই মুহূর্তে আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি যখন কমেন্টে রিপ্লাই করব তখন অবশ্যই আপনাকে আপনার জায়গা সহ ধন্যবাদ জানিয়ে দিব। এবার যে টপিকস নিয়ে আমি কথাটা বলবো সে কথাটা হলো একেবারে নিউ ইউজার বা
কিছু কিছু ইউজারদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেকেই আছেন অন্যের ভিডিও ঠিকভাবে না দেখে কমেন্ট করে চলে যান। এটা হয়তোবা আমি বুঝলাম না, কিন্তু ফেসবুকে তো আপনার সব ধরনের ঠিকই ধরতে পারে।
কাজই কিন্তু
এতে করে আপনার পেজের রিচ একদম ডাউন হয়ে যাবে। অন্যদিকে আবার অনেকেই আছেন অন্যের ভিডিওতে তেমন কমেন্টই করেন না, দেখে যান কিন্তু কোনো কমেন্ট করছেন না, কোনো রিয়াকশন দিচ্ছেন না, ইভেন অ্যাক্টিভও থাকছেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার তেমন কোনো উন্নতি হবে না এই প্ল্যাটফর্ম থেকে। আপনাকে অবশ্যই নতুন অবস্থাতে সবার ভিডিওতে লাইক কমেন্ট করে অ্যাক্টিভ থাকতে হবে। এক্ষেত্রে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে এবং ভিডিও আস্তে আস্তে ভাইরাল হতে শুরু করবে।
তাই বলবো, যারা কিনা অন্যের ভিডিও শুধু দেখে যান, কোনো লাইক কমেন্ট করেন না, অবশ্যই নিজের পেজের ক্ষতি যদি না করতে চান তাহলে এই কাজগুলো থেকে বিরত থেকে সুন্দর মতো গঠনমূলক কমেন্ট করে যাবেন। ভিডিও এডিট করার সময় আজ যখন ভিডিও সিলেক্ট করছিলাম তখন আরিশার গত বছরের এই ভিডিওটা সামনে আসে আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই, কেমন হলো বলবেন কিন্তু, আর মাশাল্লাহ বলতে ভুল করবেন না। আরিশার বাবা এই তো অফিসে যাচ্ছে আর মেয়ে তাকে লাঞ্চ বক্স এগিয়ে দিল। এভাবেই বাবা যখন অফিসে যায় মেয়ে তার সব কিছু গুছিয়ে দেয়।
প্রতিনিয়ত আমার ভিডিওটা যারা দেখছেন, এতটুকু যদি আপনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।